সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 9টা বাজে।
দাও আমার কাছে দাও। আমি
তো আজকে কিছুটা রোদ উঠছে, তো প্রতিদিন রোদ উঠে আর কি দুই দিন ধরে। তো এখন আমরা উস্তা খেতে যাবো, করলা খেতে। তো এই যে করলা খেতে মূলা হয়ে রয়েছে, মূলা উঠামু। তো মূলা থাকলে তো আবার সার খেয়ে ফেলাইব, উস্তা গাছ বেশি ভালো হবে না।
উস্তা গাছ ভালো হয় না
যার লেগে কইলাম যে মূলাটা উঠিয়ে ফেলাই, কি করন যাইব।
এখন কটা ঢেঁড়স বেশি আনবা, ঢেঁড়স বেশি
রাখছিলাম তো মনে মনে গেছিলাম যে দাম হবো বেসমু, তা কোনো ই না। তো সকালবেলায় আমরা আর কি হালকা পাতলা মুড়ি টুড়ি খাইছি। তো এখন যামু উস্তা খাইতে দেখি। আর যে মা তো ওই যে বাড়িতে আছে, কিছু ধান সিদ্ধ করে বানাইছে, দেখাই।
মুড়ির দান দিব,
মা মুড়ির ধান সিদ্ধ করবো।
মুড়ির দান দিয়ে কষ্ট আছে।
মুড়ির ধান দুইবার সিদ্ধ করে নাকি, তাই না মা?
একদিন না মধ্যে যায় খুব নেই দিলাম রেঙ্গে দিয়ে
এগুলো হলো মুড়ির ধান।
জল বলকে বলকে মুড়ির দান দেন নাকি ধানে ফাঁক ভাই দিয়ে দেখি সকল থেকে সিটা দিকে মানে ইয়ে নষ্ট।
সিটাইবার না উড়াইলাম,
গাইছিলাম না এই যে সিটে
কে উড়াই দিলাম না এবার ব্যাগটি, না ব্যাগটি উড়াইছি, এবার দান
একটু গেছিলাম না কত সিটে বেড়াই খালি।
ব্যাগটি উড়ান হইছি। আগে রোদ দেয় একটু টুকা দেন হয়েছেন, তাই মনে ভালো হয়েছে। ব্যাগটি দান উড়ান হয়েছে। হরে কৃষ্ণ গোবিন্দ।
আমি কইছি পূজার বাপের কয়দিন ধরে খুব আনছি বলে মূলা দিয়ে উঠে আলে উস্তা গাছ তো বিনয় ব্যাগ রস মূলা গাছে টেনে নিবেনছি। আমি হঠাৎ এক হাত হাত দিয়েছিলাম নে, তোমার ব্যয় করছে কি এক বিঘত ফাঁক ফাঁক দিয়ে দিছি। উঠাও খালি ন উঠিয়ে না রেখে দে।
কি বড় বড় মূল্য।
বাজারে তো একদিন নিয়েও দেখা তা। মূলা খাইবে চাইলে তখন আমার উস্তা গাছ নষ্ট হয়ে যাবে। ওই যে অনেক উস্তা গাছগুলো মেলা ছাইপে গেছে গা।
এই ঘাস হচ্ছে ওড়ান।
কেন রাও নেই ভালো করে এবার ঘাস হইলো।
এদিকে আবার গাছটি মেরে দিচ্ছে।
এটা হলো মূলা ফুল, মূলা গাছের ফুল। কালারটা অনেক সুন্দর, সাদাও আবার। আর এই পাশ দেখো একটা পেজ বানানো হয়েছে, এই যে মধ্যে দিয়ে পেজ। উস্তা গাছ এবার ভালোই ছাপাইছিস তো, এই মাস 15 দিন গেলে মানে আরো ছাপ পেয়ে যাবো, রোদের তাপ বাড়বো আর ছাইপে যাইব।
এটা দেখি
উঠে না, এত বড় হইছে
উড়া মুশকিল নে।
হিসেবে ক্ষন্তা নিয়ে এখন টেকা
গাছ হইছে।
অনেক জোর খারাপ লাগে।
মেহারানির বউ তোমার বলে কি কইতাছে, দেখা হইলি আইলি।
আমরা কি নিয়ে খাওয়াইছি?
কি মন মূলা হয়েছে, ছাগলেও খায় না রানি।
এই যে কইলাম না, এখন পূজা চলছে, কাকি বেশি তুলা লাগিছে, বড় দেখে একটা মুলা দিছে, অর্ধেক ভাবছিলে।
মানুষ তো দূরের কথা, ছাগলেও খায় না।
ছাগলে খায় খালি কাতি মাসে।
হাসাই তা কাতি মাসে যে পুই ছাড়া হারানো নগে নগে একটা পাতা হয়, হেডি পাতা রাখে
খেয়াল হয়।
কত আবার কইলো মুলা মুলা না খায়, পেঁয়াজ মুলা, আমি কইছি মুলা এমনি গুলা হাত কত।
দুনিয়ার ভাত বড় জীবন বারো জীবন। আয় তো, তো,
ডাকা নাও না।
আজ দুধের সাদা দেখি সুন্দর। আগে দেখো মানে আশি করে, আশি আছে, ডিম দেয় নাকি? ডিম নিয়ে যায় একটা। কয়টা আঁশ, মুরগি আর হাঁস পালে ডিমেরই থাকে না। আমার নাই না দিলে কেন পালা হারুম? মানে অনেক তো কোনো দেরে কাম নেই, কত ভাত ধান ফালা নিয়ে যায়, কয়টা মুরগি এনে দিলে তা। তো বন্ধুরা, আনা হয়ে গেছে মূলা সবগুলাই। তো ক্ষেতটা আমি পরিষ্কার খালস থেকে, তো পূজার বাপে দু একটা পাতা টাতা আছে, তাই কিল দিয়ে পরিষ্কার করে বানাইছি। তো আমি যাই গে বেড়তে। এই যে মূলা বাগানে উঠিয়ে থুয়ে গেলাম।
তো মূলা ওঠানি শেষ দিলাম। তো আবার যে কলই শাক পূজার মা উঠে বেনছে। তো যেহেতু দুপুরে রান্না বান্না করবো, তো কয় কটা কলই শাক নিয়ে যাই। তো নাও।
এই শাকের নাম হচ্ছে খেসারি কলই শাক।
খেসারি কলই?
হ্যাঁ, মটর কলই আছে, খেসারি কলই আছে। এটা হইলো খেসারি।
এই যে খেসারি কলইর সুন্দর ফুল ফুটছে।
হ্যাঁ, এটা খালি ওই ডেল গরুর খাওয়ার নিয়ে বোনা হয় গাছটা। ডেল বেশি বানায় না।
এটা গরুর খাওয়ার নিয়ে খালি?
হ্যাঁ, মামিরা বুনছে গরুর নিকে।
গরুর খাওয়ার পাশাপাশি নিজে শাক টাক খাওয়া যায়।
তাও বেশি শাক বেশি ভালো হয় না এইবার, ই বেশি ভালো না, রস নেই তো খেতে, জলটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে গা, তাইতে শাকগুলো বেশি ভালো হয় না। এই শাকটা আরো মোটা আর পুষ্ট হয়ে যায়। তো পূজার বাপ হয়ে যায়, হ্যাঁ পড়ছে, কয় তাহলে হয়ে গেছে গা, পেলাম তাহলে এক সমানই আহ খালি। ফুলগুলো কি সুন্দর নীল ফুল। হরে কৃষ্ণ, রোদ উঠছে অনেক। তুলো দুইটা। রোদ নেমে গেছে গা, এমনি তো বাইতে থাকলে ঠান্ডা লাগে, ইখানে শীত করে খালি। চকে আইসি একটু কাম করছি না, খালি গরম লাগবা নাকি। তখন চকে থাকার নাগবো বেশি, সরিষা পাইকে গেছে গা, সরিষা ওটা নাকবো। এতদিন তো জিরাইলাম খালি, অন খালি নিরামু। ওটা হলো গাটি ফুল, ওটাও গরু নিবে। পাতা।
এন্দুরে খেয়ে সারা করছে ধান বের বুর কাইটে।
তো বন্ধুরা, খেতে মানে হ্যাঁ এই বের কাইটে ইন্দুরে ধান নিয়ে ফালে শেষ দিল, তাই তো আবার একটু অন্য অন্য দিক বানিয়েছি, পিছনটা আমি একটু থুয়ে দিই। কি কম।
জিনাটি শেষ হইল।
ধানের ফল হয়েছে না, গুড়া গেলে বানানো নিছি, গোলা বানানো নিছি, বিটি ডেডু সারা করনা চাল দানি। ওন্দে ধানে এটাই নে নেই। জল। নিচে ধান দিয়ে একবারে যে নষ্ট হয়ে গেছে।
পয়লা তো বুঝান যায় না। হ্যাঁ। তো বন্ধুরা, আজকে তো বিয়ার দুম নাকশাল একটু কাম একটু বেশি একটু পাইতারা হইলো, কাজ কাম একটু বেশি বেশি করা হইলো, তাই একটু বেলা গেছে গা, দুই চুলাই দিলাম গা একদম দিই। আজকে শাক ভাজি নিছি আর টাকি মাছ দিয়ে টমেটো দিয়ে বেগুন দিয়ে নিছি।
কি হইব? দেখি।
তো কড়াইতে লবণ তো দিল জলের মধ্যে।
উকে পড়ে গেছে গা, এই যে ই হয়েছে তো। দুই চুলাই জাল দিলে বেজাল।
টমেটো বেগুন দিয়ে দিই। টাকি মাছ দিয়ে টমেটো বেগুন দিয়ে মানাই ভালো, লাউ দিয়ে মানাই, তারপর টমেটো বেগুন দিয়ে মানাই সুকার তরকারি।
সুকার তরকারি সুকে।
তো আমরা তো গ্রামের মানুষ, মানে কইলে কি হইব, যেটা কই অভ্যাস মানে।
সুকার তরকারি মানে টকের তরকারি বোঝাইছে।
টকের তরকারি ওটা আমরা তো নাটক করা পারি না বলে অভিনয় করে একটু নাটক করে সুকার তরকারি কমু, টকের তরকারি কমু, মানে হয় না, ওইটা ভুলে যাই গিয়ে। শিখানি কথা তো ওটা জানাই আপনাকে, ওটা শিখানে যেটা কথা এটা একটু ভুলে যায়, যেটা আপনি আপনি থেকে হয় এটা অটোমেটিক ওটা একাই বেরিয়ে যায়।
সোমবার তো দিব চাল হয়েছে তো। সরিষা।
হুম। তো আজকে কাঁচা তেঁতুল দিয়ে দিয়ে দিই। আর কয়েকদিন পরে বড়ই দিয়ে রান্না করে এখন।
তাহলে 2 দিন ধরে আমাকে বেতে তিতে তিতে
বন্ধুরা, তো শাক দেখাইলাম, বেগুন ভাজি দিয়ে খাওয়া হলো। এখন টকের তরকারি নেবেন।
তরকারিটা।
টকের তরকারি নয়।
একটু মাছ দিও। আমি ওটা খাওয়ানো করেছিলাম।
আরেকটা আছে।
আরেকটা ওই মতন শুনলে।
নাও, মার্কেট দাও।
এই যে একটা সিরিয়াল হয়েছে।
10 জন।
গেলে নিও না। ওইদিকে কেন? নাও।
হ্যাঁ।
গরম গরম ভাত তো।
কি গরম? সালুন গরম।
সবাই রাঁধছে যে তাই।
ভাত গরম। আগুন দাঁড়ানছে।
আজকে দুই চুলায় রাঁধছি তো।
ভাত নেই।
মানে সবাই
ভাত নাও।
সালুনটাও গরম, ভাত গরম।
সবাই রাঁধছে তাই না মা? তাই গরম।
বেজুন।
সর। তুমি নাও।
সালুন।
গরম। একটু এটা তুলো তো। আমি নিচে দাও। এই যে এটা।
সবই গরম।
জিভ দেয়।
তরকারিটা খুব মজা আছে। টমেটো তো।
কাঁচা তেঁতুলের তরকারি স্বাদ আলাদা।
তেঁতুলের কথা মনে পড়লে জিভায় জল আহে।
টাহি মাছ দিয়ে।
এই তরকারি হলো মুখে রুচি বাড়ায়।
তেঁতুল দেখা।
যে তেঁতুল।
তো আজকে এই পর্যন্ত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।